ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে ব্যাট হাতে আলো ছড়িয়েছেন মাহমুদউল্লাহ রিয়াদ। দেশের হয়ে এই সিরিজে সর্বোচ্চ রান সংগ্রহ করেছেন তিনি। গতকাল শেষ ওয়ানডে ম্যাচে চুরাশি রান করে অপরাজিত ছিলেন অভিজ্ঞ এই ব্যাটার। যে কারণে ম্যাচ হারের পরও বাংলাদেশ অধিনায়ক মেহেদী হাসান মিরাজ প্রশংসা করেন মাহমুদুল্লাহ। মাহমুদুল্লাহকে নিয়ে মিরাজ বলেন, মাহমুদুল্লাহ খুব ভালো করেছে, সিরিজে তিনটি ফিফটি করেছেন, যা দলের জন্য খুব ভালো ব্যাপার। তার কাছ থেকে আমরা অনেক কিছু শিখি। এই সিরিজে তরুণদের দায়িত্ব নেওয়ার সুযোগ ছিল, দুর্ভাগ্যজনকভাবে আমরা সেটি করতে পারিনি। আগামী বছর ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন ট্রফি, তার আগে আর কোনো ওয়ানডে ম্যাচ নেই টাইগারদের। মিরাজ বলছিলেন, এই সিরিজের পরই আমাদের চ্যাম্পিয়ন ট্রফি। আমরা জানি আমাদের কোথায় উন্নত করা প্রয়োজন। আশা করি সামনে এগিয়ে যাওয়ার পথে আমরা বুঝতে পারব কীভাবে জায়গা উন্নত করতে হবে। নিয়মিত অধিনায়ক নাজমুল হাসান শান্ত না থাকায় ওয়ানডে সিরিজে মিরাজকে অধিনায়কত্ব দেন।